বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বিডিএস জরিপ কি এবং বিডিএস জরিপের বিভিন্ন ধাপ ও ভূমির মালিকগণের করণীয় কি। প্রথমে আলোচনা করব বিডিএস জরিপ কি। বাংলাদেশ ডিজিটাল সার্ভেকে সংক্ষেপে বিডিএস বা বিডিএস জরিপ বলা হয়। 2024 সালের জুলাই মাস হতে বাংলাদেশে পরীক্ষামূলকভাবে ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম শুরু করা হয়েছে। ইতিমধ্যে পটুয়াখালী ও বরগুনাতে ডিজিটাল জরিপের পাইলট প্রোগ্রাম চলছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও ধামরাইয়ে এই ডিজিটাল জরিপের কাজ চলছে বলে ভূমি অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। এতে সফল হলে ভূমি মন্ত্রণালয় সারা দেশে এই জরিপ বাস্তবায়ন করবে। এ প্রকল্পের মাধ্যমে মূলত জমির মানচিত্র ও রেকর্ড সমন্বয় করা হবে। এজন্য ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সফটওয়্যার প্রস্তুত করা হচ্ছে। সকল ডাটা ক্লাউড বেজ সার্ভারে সংরক্ষণ করা হবে। এতে ভূমির মালিক ওয়েবসাইটে গেলে ম্যাপ ও খতিয়ান দুটি একসাথে পেয়ে যাবেন। এখন আলোচনা করব বিডিএস জরিপের বিভিন্ন ধাপ ও ভূমির মালিকগণের করণীয় সম্পর্কে। প্রথম ধাপ, জরিপ সম্পর্কে প্রচারণা এবং ভূমির মালিকগণের করণীয়। সাধারণত কোনো এলাকায় ডিজিটাল জরিপ শুরু হওয়ার আগে সেখানকার পত্রপত্রিকায় বিজ্ঞাপন দিয়ে কিংবা তা না হলে মাইকিং করে সে এলাকায় প্রচারণা চালানো হয় এবং ব্যাপক জনসংযোগ করা হয়। এর মাধ্যমে মূলত সেখানকার জমির মালিকদেরকে জানানো হয় যে তারা যেন নিজ নিজ জমির সীমানা চিহ্নিত করেন এবং জমির মালিকানা সংক্রান্ত কাগজপত্র যথা দলিল, দস্তাবেজ, নামজারি ও খাজনা হালনাগাদ করে কাছে রাখেন।
ফলে ভূমির মালিকগণ অবশ্যই তা করবেন এবং এর মাধ্যমে জমির মালিকের তথ্য উপাত্ত যাচাই করা হবে এবং এতে কোনো সমস্যা না থাকলে ভূমির মালিকানার তথ্য অনলাইনে এন্ট্রি করা হবে। পুরানো পদ্ধতিতে দেখা যায় একটি খতিয়ানের একাধিক মালিক রয়েছে, কিন্তু ডিজিটাল পদ্ধতিতে সেই সুযোগ আর থাকছে না। দ্বিতীয় ধাপ, কিস্তিয়ার এবং ভূমির মালিকগণের করণীয়। এ পর্যায়ে ডিজিটাল পদ্ধতির জরিপে নতুন করে মৌজা নকশা প্রস্তুত করা হতে পারে, যা ট্রাভার্স সার্ভে নামে পরিচিত। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে মৌজার অবস্থান চিহ্নিত করা হবে। এরপর মৌজার ম্যাপ বা নকশাটি ডিজিটাল পদ্ধতিতে আঁকা হবে। একে কিস্তিয়ার বলা হয়। এই মৌজা ম্যাপে ডিজিটাল পদ্ধতিতে এক একজন মালিকের ভূমিতে আলাদা আলাদা দাগ নম্বর কাটা হয়। এ ধাপে মূলত জরিপ কর্মকর্তাদের কর্ম নিহিত এবং এ ধাপে ভূমির মালিকগণের করণীয় তেমন কিছু নাই। তৃতীয় ধাপ, খানাপুরি এবং ভূমির মালিকগণের করণীয়। এ পর্যায়ে জরিপ কর্মকর্তারা ভূমি মালিকের রেকর্ড, দলিলপত্র ও দখল যাচাই করে মালিকের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য খতিয়ানে লিপিবদ্ধ করেন। এই রেকর্ড প্রস্তুত করাকে খানাপুরি বলা হয়। এই স্তরে ভূমি মালিকদের কাজ হচ্ছে জরিপ কর্মকর্তাদের কাছে জমির মালিকানা ও দখল সংক্রান্ত প্রমাণাদি উপস্থাপন করা। চতুর্থ ধাপ, বুজারত এবং ভূমি মালিকগণের করণীয়। জরিপ কর্মকর্তারা এ পর্যায়ে তাদের প্রস্তুতকৃত রেকর্ড, খতিয়ান বা মাঠ পর্চা সংশ্লিষ্ট ভূমির মালিকদেরকে বুঝিয়ে দেন। এই কাজটিকে বলা হয় বুঝারত। এই কাগজপত্র কবে বুঝিয়ে দেওয়া হবে সেটা নোটিশ দিয়ে বা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করে বা মাইকিং করে জানিয়ে দেওয়া হয়।
এই স্তরে ভূমির মালিকদের কাজ হল ওই সব কাগজপত্রে দেওয়া তথ্য সঠিক আছে কিনা তা যাচাই করা এবং কোথাও কোনো সংশোধন বা পরিবর্তন প্রয়োজন হলে নির্দিষ্ট ডিসপিউট ফর্ম পূরণ করে তা জরিপ কর্মকর্তাদের কাছে জমা দিয়ে কিংবা অনলাইনেও সংশোধন করে নিতে হবে। পরে স্থানীয় সরকারি কর্মকর্তা শুনানির মাধ্যমে দ্রুত বিবাদ নিষ্পত্তি করে জমির মালিকানা বুঝিয়ে দিবেন। পঞ্চম ধাপ, তসদিক এবং ভূমির মালিকগণের করণীয়। বিবাদ নিষ্পত্তির পর একজন রাজস্ব কর্মকর্তা সেই কাগজপত্র যাচাই বাছাই করে সত্যায়ন করেন। একে তসদিক বলা হয়। এখানে কোনো ভুল থাকলে সংশোধনের সুযোগ রয়েছে, তাই ভূমির মালিকগণকে এখানে সচেতন থাকতে হবে। তসদিকৃত পর্চা বা সত্যায়িত কাগজপত্র জমির মালিকানার প্রাথমিক আইনগত ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তাই এই স্তরের কাজটি ভূমির মালিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ ধাপ, খসড়া প্রকাশনা নম্বর এবং ভূমির মালিকগণের করণীয়। এ ধাপে ভূমির মালিকদের নামের প্রথম অক্ষর অনুযায়ী খতিয়ান বা পর্চার নতুন নম্বর দেওয়া হয়। একে খসড়া প্রকাশনা নম্বর বলা হয়। এই খসড়া প্রকাশনার তথ্য নিয়ে কোনো আপত্তি থাকলে ভূমির মালিকদেরকে আপত্তি মামলা দায়ের করতে হয়। সপ্তম ধাপ, আপিল। আপত্তি মামলায় সমস্যা সমাধান না হলে ভূমির মালিকগণ আপিল করতে পারবেন। আপিল শুনানি ও চূড়ান্ত রায়ের ভিত্তিতে খতিয়ান ও ম্যাপ চূড়ান্তভাবে প্রকাশ করা হবে। এই হালনাগাদ তথ্যের বিবরণ অনলাইনে পাওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে সাধারণত 30 বছর পর পর সরকারিভাবে ভূমি জরিপ ও রেকর্ড করা হয়।
জমির মালিকগণের মধ্যে অনেকে জরিপ প্রক্রিয়া চলার সময় এ বিষয়ে অবগত থাকেন না। তাদের অজান্তে জরিপ কার্যক্রম শেষ হয়ে যায়, যার ফলে কখনো কখনো তাদের হয়রানির শিকার হতে হয়। এসব কারণে ভূমির মালিকদেরকে নিজস্ব জমি জমা ও বিডিএস জরিপ সম্পর্কে সতর্ক থাকা আবশ্যক। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।